গাড়ির ফিটনেস করার জন্য সর্বপ্রথম আপনি যাবেন হচ্ছে ব্যাংকে। ব্যাংকে যেয়ে ট্যাক্স টোকেনটা জমা দিতে হবে। এই যে নতুন করে ট্যাক্স টোকেন জমা হয়েছে উনত্রিশে নভেম্বর দুই হাজার তেইশ, উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ট্যাক্স টোকেনটা প্রত্যেক বছর করতে লাগে এবং ফিটনেস হচ্ছে দুই বছর পর পর। টাকা জমা দেওয়ার পরে, ব্যাংকে জমা দেওয়ার পরে ব্যাংকে এভাবে রিসিপ্ট দিবে। এটা দেখেন লম্বা একটা রিসিপ্ট ধরায় দিছে। এগুলা এবং এটা সহ নিয়ে এই সিরিয়ালে দাঁড়ানো আছে। এরপর এখানে বিআরটিতে নয়টা বাজে অলরেডি, একটা একটা করে গাড়ি ঢুকবে। আর এখানে একটা জিনিস যেটা ঝামেলা দেখলাম, সকালবেলা কষ্ট করে এসে মানুষ ফজরের পর থেকে সেখানে সিরিয়াল দেয়, কিন্তু এখানে বিভিন্ন দালাল চক্র আছে, তারা মাঝখান দিয়ে যে গাড়ি ঢুকায় দেয়, এটা আসলে ঠিক না। এই যে সব মাঝখান দিয়ে গাড়িগুলো ঢুকায় রাখছে, কি করবে, সব জায়গাতেই আসলে সব দুই নাম্বারই আছে। এই যে আরেকজন অলরেডি ডাকতেছে। এখন আপনাদেরকে এগুলা মাথায় রেখেই করতে হবে কাজ, কাজ তো করতেই হবে। এগুলো নিয়ে তারপর ঢোকার পরে ভিতরে দশটা গেট আছে, দশটা রুম আছে, দশটা রুমে গাড়িটা ঢুকবে। ঢুকে ঢুকে তারপরে প্রত্যেকটা রুমের মধ্যে এক একটা সেট আপ নিয়ে কাজ তারা ইনকোয়ারি করবে, করে তারপর লাস্টে ফিটনেস দিবে, বের হয়ে যাবো। এই হলো পুরো প্রসেসিং ফিটনেস। ভিউয়ার্স, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনি অনলাইনে যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন তখন অবশ্যই একটা প্রিন্ট নিয়ে আসবেন। প্রিন্টটা ছাড়া আপনি ঢুকতে পারবেন না। আমি প্রিন্টটা নেই নেই, এই জন্য আমার গেটে একটু প্রবলেম হচ্ছিলো। পরে আমি অফিসারকে বলে আমি গাড়ি ঢুকাইছি। যাই হোক, পরে আমি প্রিন্ট করে আনছি, তাও যেটা নিয়ম, অবশ্যই নিয়ম মানা উচিত। এই যেটা হচ্ছে প্রিন্টের কপি, এটা হচ্ছে ব্যাংকের কাগজ জমা দেওয়ার, এটা হচ্ছে আপনার ফিটনেস, এটা হচ্ছে আমার ট্যাক্স টোকেন, এটা হচ্ছে আমার ব্যাংকের কাগজগুলো, এই যে হচ্ছে টোকেন, এটা হচ্ছে আমার টোকেন। আমি যে ঢুকছি সিরিয়াল নাম্বার হচ্ছে ছাব্বিশ, পার্কিং সেভেন, ছাব্বিশ নাম্বার সিরিয়াল আমার আসবে। আচ্ছা, একটু দেখাচ্ছি আমি এরপর একটা। অলরেডি বিআরটি এর ভিতরে এই যে এখন সিরিয়ালে <clears throat> সব গাড়ি রাখা আছে এখানে। এখন আপনার কাজ হচ্ছে এই যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডে এখানে আপনার গাড়ির নাম্বার উঠবে। গাড়ির নাম্বার ওঠার সাথে সাথে তারপর আমরা এখানে যে যে রুমগুলো আছে এখান থেকে এক থেকে নিয়ে দশ পর্যন্ত রুম আছে, প্রত্যেকটা রুমে গাড়িটা আমাকে ঢোকাতে হবে, ঢুকে প্রত্যেকটা রুমে কাজ করতে হবে। এই হচ্ছে ফিটনেসের মেইন কাজ হচ্ছে এই রুমগুলোর ভিতরে। ততক্ষণ সাথেই থাকুন, আমি আবার মাঝে দিয়ে আবার দেখাবো। ভিউয়ার্স, আমাদের নাম্বার চলে আসছে, ছয় নাম্বার রুমে যেতে হবে এখন গাড়ি নিয়ে, যে ভাই নিয়ে যাচ্ছে
Six number counter.
Six number. এই যে এই যে খালি, এখানে এখন পুরা গাড়ি চেকিং করবে, যা যা চেক করার করে সোজা এখান থেকে বের হয়ে যাবে। এখানে এখন পুরা গাড়িটা টেস্ট হবে, টেস্টে ওখান দিয়ে বের হওয়ার পরে ওখান থেকে ফিটনেস দিয়ে দিবে। যদি আপনার গাড়িতে কোনো প্রবলেম থাকে এখান থেকে বলে দিবে, আর যদি প্রবলেম না থাকে তাহলে আপনি সুন্দর বের হয়ে যাবেন। খুব সহজ কাজ, এখন আর আগের মতো দিন নাই।
চাকার অ্যালার্মমেন্ট টেস্ট করতেছে, চাকার এটা হচ্ছে স্পিড না, চাকার অ্যালার্মমেন্ট টেস্ট করতেছে যে গাড়ি কোথাও বাড়ি টাড়ি খাইছে কিনা, ব্রেকিং এ কোনো সমস্যা আছে কিনা, সেই জিনিসগুলো। এটা হচ্ছে হেডলাইট টেস্ট করতেছে, দেখেন কত সুন্দর, সব কিছু এখন অটোমেটিক করে, সব কম্পিউটারাইজ করতেছে। লেখা উঠছে সাসপেনশন টেস্ট, এখন সাসপেনশন টেস্ট চলতেছে। আমার ক্যামেরা অলরেডি কাঁপতেছে, মানে পুরো গাড়ি আমাকে এখানে এখন জার্কিং করতেছে, সাসপেনশনগুলো টেস্ট করতেছে, স্টেপ বাই স্টেপ যাচ্ছে। ওই যে পিছে আরেকটা গাড়ি অলরেডি ঢুকাইছে। এই যে আমরা এখন আবার সামনের দিকে যাচ্ছি। ও মা গো, এটা কি?
Brake test.
ও এই যে এখন ব্রেক টেস্ট করতেছে। আসলে গাড়ি থেকে নামতে পারতেছি না আমি, এই জন্য দেখাতে পারতেছি না। এই যে গাড়ির ব্রেক টেস্ট করতেছে, অন্য একটা গাড়ি দিয়ে দেখাই দিই। এই যে দেখেন।